আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান আবারও উপস্থিত হলাম আপনাদের সামনে দাঁতের চিকিৎসা সম্পর্কিত নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি মূলত আলোচনা করব দাঁতের গোড়ায় অনেক সময় অনেকের ইনফেকশন হয়ে যায় এবং এই ইনফেকশনের কারণে আপনার মাড়ি ফুলে যায় বা গালের দিকে ফুলে যেতে পারে। এই ইনফেকশনটা হলে কি করণীয় বা কি করতে হবে এই সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দাঁতের গোড়ায় ইনফেকশন বিভিন্ন কারণে হতে পারে। তার মধ্যে সবচেয়ে কমন যে কারণটি আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে দাঁতের গর্ত বা ক্যাভিটি। এই দাঁতের গর্ত বা ক্যাভিটি মূলত ব্যাকটেরিয়ার কারণেই কিন্তু হয়। এই ব্যাকটেরিয়া যখন দাঁতের নার্ভকে টাচ করে তখনই কিন্তু আস্তে আস্তে দাঁতের ভিতরে ইনফেকশন শুরু হয়, যেটা কিনা চিকিৎসা না করা হলে পরবর্তীতে দাঁতের গোড়ায় ছড়িয়ে পড়তে পারে। দাঁতের গোড়ায় যে সমস্ত পুঁজ বা ইনফেকশনগুলো জমা হয়, এগুলো জমতে জমতে যখন বেশি হয়ে যায় তখন এগুলো বের হওয়ার জন্য দাঁতের গোড়ার সাথে মাড়ির একটা কমিউনিকেশন হয়, যেটাকে আমরা ডেন্টাল অ্যাবসেস বলে থাকি। এই ডেন্টাল অ্যাবসেস বা সাইনাস অনেক সময় সাইনাস ট্রেক ফরমেশন করে, অর্থাৎ দাঁতের ভেতরে যে পুঁজগুলো জমে এগুলো মাড়ির দিকে এসে একটা বল বা টেপার মতো হয়। এই বল বা টেপা অনেক সময় ফেটে গিয়ে এখান থেকে পুঁজ বের হয়, যেটা আপনার মুখে লবণ লবণ বা নোনতা নোনতা লাগে। এই ধরনের পরিস্থিতি আসলে অনেক পেইনফুল। এটা যখন আপনি অনেক দিন ধরে সহ্য করে যান, ব্যথা হচ্ছে, ওষুধ খাচ্ছেন, এভাবে অনেক দিন চলে যায়, তখন কিন্তু এটা ক্রনিক হয়ে যায়। তখন কিন্তু অনেক সময় দাঁতের মধ্যে আপনার ব্যথাও থাকে না। এই ধরনের সিচুয়েশন আপনার দাঁতের জন্য বা স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতিকর, কারণ আপনার ওই যে দাঁতের গোড়াতে যে পুঁজগুলো জমছে এগুলো কিন্তু সময়ের সাথে সাথে দাঁতের গোড়ায় অনেক বড় সড়ো একটা ইনফেকশন তৈরি করে ফেলে এবং অনেক সময় আপনার এই জায়গায় সিস্ট ফরমেশন হয়। এর পাশাপাশি কিন্তু আপনার ওই জায়গায় টিউমারও হতে পারে। এই সিস্ট বা টিউমার যখন ইনফেক্টেড হয়ে যায় তখন কিন্তু আপনার তীব্র ব্যথা সৃষ্টি হতে পারে এবং এর পাশাপাশি পাশের দাঁতগুলোতেও ছড়িয়ে পড়তে পারে। তো এই ধরনের একটা সিচুয়েশন ক্রিয়েট হওয়ার আগেই দাঁতের আসলে চিকিৎসা নেওয়া দরকার। এই ধরনের সমস্যা যখন অনেক বেশি বড় আকার ধারণ করে তখন অনেকের মুখের বাইরের গাল ফুলে যেতে পারে, যেটাকে আমরা সেলুলাইটিস বলি। অর্থাৎ এই ইনফেকশন আমাদের দাঁতের গোড়ায় যে স্পেস আছে ওইখানে সীমাবদ্ধ না থেকে আমাদের মুখে যে অন্যান্য টিস্যুগুলো আছে ওই টিস্যুর মধ্যে ছড়িয়ে পড়ে, তখন কিন্তু তীব্র ব্যথার সৃষ্টি হয় এবং অনেকের গাল অনেক প্রচণ্ড পরিমাণে ফুলে যায়। যাদের নিচের দাঁতে সমস্যা হয় এই ইনফেকশন কিন্তু তখন গলার দিকে ছড়িয়ে পড়তে পারে। এটা কিন্তু অনেক সময় প্রাণঘাতীও হয়, যেটাকে আমরা আমাদের ভাষায় লাডুইস অ্যানজাইনা বলি। এই ধরনের একটা সিচুয়েশন অ্যাভয়েড করার জন্য আমাদের সবার উচিত হবে ইনফেকশনটা ছড়িয়ে যাওয়ার আগেই দাঁতের চিকিৎসা করে নেওয়া, কারণ আপনি অলরেডি অনেকগুলো স্টেপ পার করে আসছেন, যেটা কিনা আপনাকে এই সিচুয়েশনে ফেলতে সাহায্য করছে। আপনি যদি প্রাথমিক অবস্থায় বা শুরুতে যখন আপনার দাঁতের গর্ত বা ক্যাভিটি একদমই ছোট ছিল তখন যদি আপনি ফিলিং করে নিতেন তাহলে কিন্তু আপনাকে এই পরিস্থিতিতে পড়তে হতো না। আপনার দাঁতে যখন ফিলিং করার প্রয়োজন ছিল তখনও কিন্তু আপনি আপনার দাঁতে ফিলিংটা করান নাই। আপনার সময়ের অভাব বা অবহেলা করে হয়তো দাঁতের চিকিৎসাটা আপনার নেওয়া হয় নাই। তারপরে আপনার ব্যাকটেরিয়া কিন্তু দাঁতের নার্ভকে টাচ করে ফেলছে, তখনও কিন্তু আপনার শিরশির অনুভূতি হয়েছে, দাঁতে হালকা ব্যথা বেদনা হয়েছে, আপনি তখনও কিন্তু রুট ক্যানেল চিকিৎসা গ্রহণ করেন নাই, যার ফলে আপনার দাঁতের গোড়াতে ইনফেকশন হয়ে গেছে এবং এটা চারদিকে ছড়িয়ে পড়ছে। আপনার দাঁতের গোড়ার এই ইনফেকশনটা দাঁতের চারদিকে ছড়িয়ে পড়ার পরেও আমরা কিন্তু রুট ক্যানেল করে এই সমস্যার সমাধান পেতে পারি। আপনার দাঁতের গোড়ায় যদি ইনফেকশন বেশি হয় তখন কিন্তু আমরা রুট ক্যানেল করার পাশাপাশি আপনার যেই দাঁতে ইনফেকশন হয়েছে ওই দাঁতের মাড়িটা সরিয়ে দাঁতের নিচে যে হাড় আছে ওই হাড়টা ড্রিল করে ইনফেকশনগুলো বের করে নিয়ে আসি, যেটাকে আমরা এপিসেক্টমি বলে থাকি। এটা এক ধরনের সার্জিক্যাল প্রসিডিওর। এভাবেও কিন্তু দাঁত রেখে আপনার দাঁতের গোড়ার ইনফেকশন ভালো করা সম্ভব। আপনার দাঁতের ইনফেকশন যদি অনেক বড় হয়ে যায় বা এপিসেক্টমি যদি আপনি ব্যয়বহুল মনে করেন তাহলেও কিন্তু আপনি দাঁত ফেলে দিতে পারেন। এই দাঁত ফেলার মধ্য দিয়েও কিন্তু আপনার এই সমস্যার সমাধান পেতে পারেন। সুতরাং আপনার চিকিৎসা পদ্ধতি কিন্তু দুই রকম, একটা হচ্ছে দাঁত রেখে চিকিৎসা করা, আরেকটা হচ্ছে দাঁত ফেলে দিয়েও কিন্তু এই সমস্যার সমাধান আপনি পেতে পারেন। এটা সম্পূর্ণভাবে ডিপেন্ড করতেছে আপনার মুখের পরিস্থিতির উপর। আপনি যখন একজন চিকিৎসকের কাছে যাবেন উনি অবশ্যই ওই দাঁতের একটা এক্স-রে করবে এই ধরনের পরিস্থিতি হলে, তখন উনি সিদ্ধান্ত নিবে যে আপনার দাঁত রেখে চিকিৎসা করা সম্ভব নাকি ফেলে দেওয়া লাগতে পারে। আপনার দাঁত যদি ফেলে দিতে হয় তাহলে কিন্তু আসলে অবহেলা করা উচিত না, কারণ এই ধরনের ইনফেকশন বা সিস্ট হলে কিন্তু আপনার মরণঘাতী ক্যান্সারও হয়ে যেতে পারে। এই ধরনের ইনফেকশন কিন্তু আপনার পাশের দাঁতগুলোকেও নষ্ট করে ফেলতে পারে। তাই অবহেলা না করে আপনি দ্রুত একজন চিকিৎসকের শরণাপন্ন হন, যেন আপনার এই পরিস্থিতিতে পড়তে না হয়। আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা আমার এই ভিডিও দেখে কিছুটা হলেও সচেতন হবেন। আমার এই ভিডিওর উদ্দেশ্য কিন্তু ভয় দেখানো নয়, আপনাকে একটু সচেতন করা বা বাস্তবতাকে তুলে ধরা। কারণ আমাদের চেম্বারে এমন অসংখ্য পেশেন্ট আসে যারা কিনা এই ধরনের সমস্যায় ভুগতেছে। তাই সময় থাকতে সচেতন হন এবং দ্রুত আপনার নিকটস্থ একজন ডেন্টাল সার্জনের শরণাপন্ন হন। দাঁতের যত্ন নেবেন, আপনার মুখে ফুটে উঠুক সুন্দর হাসি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।